সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে সামনেই ডেলিভারি ডেট অথবা কারো কারো দেখা গেছে একটা ডেট পার হয়ে গেছে, এখন কোনো পেইন উঠছে না, এই অবস্থায় কি করবেন বুঝতেও পারছেন না। চলুন জেনে নেওয়া যাক এই অবস্থায় কি করতে হবে। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব সামনেই ডেলিভারি ডেট অথবা একটা ডেট পার হয়ে গেছে কিন্তু এখনও কোনো পেইন নেই, এ অবস্থায় কি করবেন। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় খুব ভালো, কেননা সিজার হলো একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্টস থাকে। এছাড়া সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু রোগশোক বহন করতে হয়, বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা মানতে হয়। কিন্তু normal delivery বা নর্মাল ডেলিভারির পেশেন্ট তার সব কিছু থেকে সেফ ও সিকিওর। normal delivery patient সারা জীবনভর ভালো থাকেন। সেই জন্য আমরা সবাই নর্মাল ডেলিভারিকে পছন্দ করি, নর্মালে বাচ্চা জন্ম দিতে চাই। এখন নর্মাল ডেলিভারির জন্য কিন্তু পেইন প্রয়োজন। পেইন ছাড়া normal delivery হবে না। যখনই একবার পেইন এসে যাবে তার মানে নিশ্চিত আপনার normal delivery হবে। অনেকে আছেন যে সামনেই আপনার ডেলিভারি ডেট, হয়তো আজকে কারো ডেলিভারি ডেট অথবা কালকে অথবা পরশু, এরকম সামনেই আপনার ডেলিভারি ডেট, কিন্তু এখনও কোনো পেইন নেই। আবার কেউ কেউ আছেন আপনার হয়তো একটা ডেট পার হয়ে গেছে, কোনো পেইন এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন না। এ অবস্থায় টেনশান হওয়াটা সবথেকে বেশি জরুরি বা সবথেকে বেশি স্বাভাবিক। টেনশান হবেই এই অবস্থায়, কি হতে চলেছে, কি হবে, কি করবেন ইত্যাদি বিভিন্ন প্রশ্ন আসলে এই সময় মনে কাজ করে। কিন্তু এটা একটা সম্পূর্ণ অজানা ভুল আমাদের, এই ভুল কাজটা করা যাবে না। আমি করজোরে অনুরোধ করছি, প্লিজ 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 এই ভুল কাজটা করবেন না। ধৈর্য ধরে অপেক্ষা করবেন, কেননা টেনশান করলে প্রেশার ওঠানামা করে, আর যখন প্রেশার ওঠানামা করে তখন গর্ভের ভেতরে কিন্তু বাচ্চা মারা যায়, এরকম অনেক হয়ে থাকে। আপনি কি চাইবেন তীরে এসে তরি ডুবুক? অবশ্যই নয়। তাই প্লিজ টেনশান করবেন না। আমি জানি টেনশানটা আমরা করি না, এটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে চলে আসে।
তবুও এই সময়টাতে আপনি ধৈর্য ধারণ করবেন, বেশি বেশি উপরওয়ালাকে ডাকবেন। আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। মনে রাখবেন এটা আপনার জন্য এখন একটা সময়, আর এই সময়ের হাত থেকে উপরওয়ালাই আপনাকে খুব ভালোভাবে সাহায্য করতে পারবে। আর যখন আপনি বেশি বেশি করে ধর্মীয় কাজ করবেন তখন একদিকে যেরকম আপনার ধর্মীয় কাজ করা হবে, অন্যদিকে আপনার টেনশনটাও কম হবে। এছাড়াও নর্মালি টেনশনটা কম হওয়ার জন্য যা যা কাজ করলে আপনার ভালো লাগবে বা যেটা করলে মনে হবে যে মনে দুশ্চিন্তাটা আসবে না, সে কাজগুলো বেশি বেশি করে করবেন। সামনেই একটা ডেলিভারি ডেট আছে আপনার, অথবা ডেলিভারি একটা ডেট পার হয়ে গেছে, পেন উঠছে না, এটা নিয়ে একদম ঘাবড়াবেন না। ঘাবড়ানোর কোনো কিচ্ছু নেই। কেননা একটা ডেট পার হয়ে গেছে বা সামনে ডেলিভারি ডেট আছে মানে হচ্ছে যে কি আপনার এরপরে সিজার করতে হবে সেটাও নয়। একটা ডেট যদি পার হয়ে যায় তাহলে মনে রাখবেন বাচ্চার সব কিছু যদি ঠিক থাকে, মাও যদি মোটামুটি ভালো থাকেন, তাহলে ডাক্তার আপনাকে আরও এক্সট্রা সাত দিন সময় দেবেন অপেক্ষা করার জন্য। অনেকের এই সাত দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়। ধরুন এই সাত দিনের মধ্যে আপনার ডেলিভারিটা হলো না, এরপরে আপনার ডাক্তার বেবির মুভমেন্ট যদি ভালো থাকে, আপনিও যদি ভালো থাকেন, তাহলে আরও দুদিন, তিন দিন বা পাঁচ দিন এক্সট্রা সময় দেবে আপনাদেরকে। এই সময়ের ভেতরেও কিন্তু ডেলিভারি হয়ে যায়। বেসিক্যালি নবম মাসে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ হচ্ছে ডেলিভারির আদর্শ সময়। যদি ডেলিভারিটা হওয়ার হয় তাহলে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আর দেখুন, আপনি হয়তো এখন ছত্রিশে আছেন বা সাঁইত্রিশে আছেন বা আটত্রিশে আছেন, কিন্তু সর্বোচ্চ চল্লিশ সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনার হাতে সময় আছে। সো normal delivery হওয়ার জন্য, পেইন ওঠার জন্য দীর্ঘ একটা সময় কিন্তু আপনার হাতে আছে এবং ডাক্তারও আপনাকে ধাপে ধাপে সময় বাড়িয়ে দেবে। তাই এগুলো নিয়ে একদম টেনশন করবেন না আপনি। এ সময় আপনার কাজ হচ্ছে নিয়মিত হাঁটাচলা করা। সকালবেলা ঘুম থেকে উঠে তিরিশ মিনিট বাহিরে খোলা রোদে হাঁটবেন, কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। দুপুরবেলা খাওয়ার পরে তিরিশ মিনিট হাঁটাচলা করবেন, কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। রাতের বেলা খাওয়ার পরে কিছুক্ষণ হাঁটাচলা করবেন, তিরিশ মিনিট বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। লোকমেটটা ব্যবহার করবেন, সেই সাথে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খাবেন। নিশ্চিত করবেন আপনি সারাদিনে যা যেরকম খাবার দাবার খাচ্ছেন সকল ভিটামিনগুলো যেন ঘুরে ফিরে আপনার মধ্যে যায়, আপনার থেকে বাচ্চা যেন পায়, সেটা কিন্তু নিশ্চিত করতে হবে আপনাকে। ব্যাস, এতটুকু হচ্ছে আপনার কাজ, আর কোনো কাজ কিন্তু আপনার নয়। কেননা normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি, এখানে সব কিছু প্রাকৃতিকভাবে সম্পন্ন হবে। জোর করে ডাক্তার দিয়ে টানা হেঁচড়া করে কোনো মতেই কিন্তু কিছু সম্ভব নয়। কিন্তু আপনি যদি নিয়মিত হাঁটা চলা করেন, পুষ্টিকর খাবার খান, তাহলে আপনার শরীরটা একটা ব্যায়ামের ওপরে থাকবে, প্লাস শরীরটা শক্তপোক্ত থাকবে। এর ফলে কি হবে, যথাসময়ে কিন্তু পেইন চলে আসার একটা সম্ভাবনা বাড়বে।
এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ একটা সময় গর্ভবতীদের জন্য, বিশেষ করে নতুন মায়েদের জন্য। কেননা অনেকেই অনেক ধরনের টিপস, টোটকা, কৌশল দেবে বা শুনতে পাবেন বা জানবেন যে এইটা করেন এক ঘন্টার মধ্যে পেইন এসে যাবে, ওইটা করেন আধা ঘন্টায় পেইন আসবে, আমি এইটা করেছিলাম, আমার এরকম হয়ে গেছে, আমি ওটা করেছি, আমি এই ফল পেয়েছি। এই ধরনের বহু বহু কথা অনেকেই হয়তো শুনতে পাবেন। এগুলো শুনতে পাওয়া মাত্রই প্লিজ অ্যাপ্লাই করার কথা চিন্তা করবেন না। কেননা মনে রাখবেন যে কোনো কাজেরই একাধিক পদ্ধতি রয়েছে। সকল পদ্ধতি ভালো নয়, সকল পদ্ধতি মন্দও নয়। সকল পদ্ধতি সবাইকে স্যুট করে না, আবার সব পদ্ধতি সবাইকে স্যুট করেও। এক একজনের জন্য এক এক কিছু। এখন আপনি কারো থেকে শোনা মাত্র সেটা যদি অ্যাপ্লাই করে ফেলেন, বাই চান্স এর ফলে যদি আপনার সফলতা আসে তাহলে তো হলোই, যদি বিফলতা হয় বা মন্দ কিছু হয় তখন আপনি কি করবেন বলুন? ভালোর ক্রেডিট কিন্তু সবাই নেবে, মন্দের দায়টা কেউ নেবে না। যার কথা শুনে আপনার ভালো হয়েছে সে তো ক্রেডিট নেবেই, বলবে হ্যাঁ আমার জন্য আপনার ভালো হয়েছে। আবার যার কথা শুনে আপনার মন্দ হয়েছে তাকে গিয়ে যদি আপনি বলেন যে আপনার কথা শুনে আমার মন্দ হয়েছে, সে কি এটা দায়ভার নেবে? কোনো দিনও নেবে না। সে উল্টো আপনাকে এই দোষারোপ করে বলবে যে আপনি আমার কথা শুনেছেন কেন, আপনি কি অশিক্ষিত, ভালো মন্দ বুঝেন না, আপনি না সন্তানের মা, আপনার তো নিজের সন্তানের কথা চিন্তা করার প্রয়োজন ছিল। তখন আপনি কি করবেন বলেন? সারা দীর্ঘ নয়টি মাস যে কষ্টটা করলেন সবই জলে যাবে। তাই প্লিজ এই সময়টাতে ধৈর্য ধারণ করবেন। কে কি বলল, কে কি করছে সেগুলো না শুনে সেগুলো অ্যাপ্লাই করার আগে অন্তত একশো বার চিন্তা করবেন যে আপনার ভালোর কথা, আপনার সন্তানের ভালোর কথা। যে পদ্ধতির কথা শুনলেন সেটা আপনার সন্তানের জন্য কতটা নিরাপদ, আপনার জন্য কতটা নিরাপদ। মনে রাখবেন আপনারা মা সন্তান একে অন্যের পরিপূরক। মায়ের যদি কোনো কিছু হয় তাহলে সন্তান কষ্ট পাবে সবথেকে বেশি, সে সেরকম ভালো যত্ন আত্তি পাবে না। আবার যদি সন্তানের কোনো কিছু হয় তাহলে মা সবথেকে বেশি কষ্ট পাবে। তাই আপনারা মা বাচ্চা যেন ভালো থাকেন, ডেলিভারি কাজটা যেন সহজে সুন্দরভাবে হয় সেটাই সবসময় প্রার্থনা করবেন। আর যে কোনো কিছু শোনার পরে অ্যাপ্লাই করার আগে অন্তত একশো বার ভাববেন, প্রায়োরিটি সেট করবেন আপনার সন্তানের জন্য নিরাপদ কিনা, আপনার জন্য ভালো কিনা। যদি নিরাপদ মনে করেন তাহলে করতেই পারেন, নিজ দায়িত্বে অ্যাপ্লাই করবেন। আর যদি নিরাপদ মনে না হয় তাহলে প্লিজ করজোরে অনুরোধ করছি স্কিপ করে যান। প্রেগন্যান্সি কিন্তু কোনো মুখের কথা নয়। দীর্ঘ নয়টি মাস আপনি বিভিন্ন ধরনের শারীরিক ভালো মন্দের সাথে লড়াই করে নবম মাসে গিয়ে পৌঁছেছেন। এক একটা ট্রাইমেস্টারে এক এক মা এক এক ধরনের কষ্ট করেন। কিছু কিছু মা আছেন কষ্টটা আরও বেশি করেন, কিছু কিছু কষ্ট আছে যেগুলো অনেককে বলে বলা যায় না, বলে বোঝানোও যায় না। তাহলে এই দীর্ঘ লড়াইটা যদি আপনি লড়তে পারেন তাহলে হয়তো এখন আপনার ডেলিভারির আর কারও আছে হয়তো এক সপ্তাহ, কারও পনেরো দিন বা সর্বোচ্চ না হয় বিশ দিনই আছে। এত নয়টি মাস যদি যুদ্ধ করে আসেন তাহলে আর সামনের পনেরো বিশটা দিন কষ্ট করতে পারবেন না বলুন, ধৈর্য ধরতে পারবেন না বলুন? প্লিজ ধৈর্য ধরুন।
অপেক্ষা করুন, ইনশাল্লাহ দেখুন আমি যেভাবে বললাম নিয়মিত হাঁটাচলা করা, পুষ্টিকর খাবার খাওয়া, এই কাজগুলো যদি করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ সময় মতো আপনার পেইন আসবে এবং ডেলিভারি কাজটাও খুব সহজে হয়ে যাবে। এখানে আরেকটা কথা বলি, আমরা সবাই না normal delivery চাই, নর্মাল ডেলিভারিকে পছন্দ করি, কিন্তু normal delivery চাই মানে এটা নয় যে normal delivery হতেই হবে, অন্য কোনো কথা নেই, at any cost normal delivery চাই চাই, এরকমটা নয় প্লিজ। নর্মাল ডেলিভারিটা প্রাকৃতিক পদ্ধতি, এখানে সব কিছু প্রাকৃতিকভাবে হবে, কেউ চাইলেও এটাকে আটকাতে পারবে না। তাই অপেক্ষা করবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করে সবসময় অপেক্ষা করবেন, নিজে নিজে নয়, ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করে অপেক্ষা করবেন। এর পরবর্তী সময়ে যদি আপনার ডাক্তার বোঝেন যে না আপনার নর্মাল ডেলিভারির সর্বোচ্চ অপেক্ষা হয়েছে, আর প্রয়োজন নেই, সিজারের প্রয়োজন, তাহলে অবশ্যই উইলিংলি মেনে নিয়ে সিজার করাবেন। প্লিজ কোনো তর্কাতর্কি বা কোনো বাড়াবাড়িতে যাবেন না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।